দেখতেই পাচ্ছেন আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তাতে লবণ, হলুদ, মরিচের গুঁড়া সামান্য দিয়ে রেখেছি। এবার তা মাখিয়ে নেব ভালোভাবে। মাছটা একটু ভাজা করে নেব, তারপরে রান্না করব। এখানে আমি কড়াইটা দিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব এবং তেলটা গরম হয়ে আসলে তাতে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব ভাজার জন্য। আপনাদের সবারই প্রশ্ন থাকে, আমরা সবসময় এত ছোট মাছ পাই কোথা থেকে এবং ছোট মাছ আমাদের এত ভালো লাগে যে ছোট মাছের ভিডিওটাই বেশি দেই। আমরা আমাদের বাসা বিলের ধারে, যার কারণে এখানে ছোট মাছগুলা সবসময় অ্যাভেলেবল থাকে। আর আমাদের বাড়ির মানুষ বেশিরভাগ সবাই এই ছোট মাছটা খেতে খুব পছন্দ করে, যার কারণে এই বিলের মাছগুলাই আমাদের বেশি খাওয়া হয়, ছোট হোক কিংবা বড় হোক। দেশি বিলের সব ধরনের মাছই এখানে পাওয়া যায় এবং আমাদের এই বিলের মাছটাই, ছোট মাছগুলো বেশিরভাগ খাওয়া হয়। অনেকের প্রশ্ন ছিল, তাই আজকে উত্তরটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ইতিমধ্যে এক পাশে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো অপর পাশটা উল্টে পাল্টে দিচ্ছিলাম। আমাদের দেশের এক এক জেলায় এক এক রকম রান্না, যার কারণে হয়তো আমার রান্না অনেকের ভালো লাগতে পারে বা নাও লাগতে পারে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে কে কীভাবে কোন জেলা থেকে রান্না করছেন বা দেখছেন। আমার মাছটা ভাজা হয়ে এসেছে, এবার মাছগুলো তুলে নেব এক এক করে। এবার এই তেলে আমি তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব একটু ভাজা করার জন্য এবং তাতে এক চিমটি পরিমাণ জিরা দিয়ে দেব। আমরা সাধারণত প্রতিটা তরকারিতেই জিরা ফোড়ন দিই। আমি আগেই একটা পাত্রে সব মশলা দিয়ে পানি দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। এবার তা ঢেলে দিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম একটু কষিয়ে নেওয়ার জন্য।
এবার ঢাকা দেব কিছুক্ষণের জন্য। আমার মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার তাতে ভাজা মাছগুলো ঢেলে দেব। আজকে আমি মাছগুলো ভুনা করে রান্না করব, যার কারণে কোনো তরকারি দেইনি। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা রান্নাটা হয়ে এসেছে এবং পরিবেশনের জন্য ঢেলে নিয়েছি।